গাইজ, আজকে কাঁচকলার চপ, পুঁই শাক দিয়ে আলুর চপ, পেঁয়াজু ভাজা শুরু করছি। এখানে এসে একটা রেসিপি, এটা সিক্রেট তোমাদের জন্য, ভেষণ আলুর চপ। আর এদিকে আমার ভাজা। গাইজ, আজকে মরিচ ভাজবো। এই যে দেখো, শুকনো মরিচ নিয়েছি, বেসন দিয়ে তারপরে এভাবে তেলে ভাজবা, খুব মজা লাগে খেতে। দেখো, কাঁচকলা দিয়েছি, মরিচ দিয়ে দিব। মরিচ ইফতারির সময় খেতে খুব মজা লাগে। এই তো দেখতে পাচ্ছ, এখন নামিয়ে ফেলবো। খুব সুন্দর হয়েছে কালারটাও দেখতে। নামাইয়া তারপরে তোমাদের দেখাচ্ছি। এখন ডোনাটের জন্য এই পুরটা দিয়ে দিব। এভাবে করে রুটি আগে বানিয়ে নিতে হবে, এপাশে দিয়ে দিব। সম্পূর্ণ সাইড দিয়ে এভাবে ভরে দিতে হবে যাতে কম না হয়। এর উপরে আরেকটা রুটি দিয়ে দিব। এই দেখো, আমার ডোনাট কমপ্লিট। এই সাইড থেকে একটু চাইপা দিব যাতে ছুটে না যায়। এই যে দেখতে পাচ্ছ, আমার ডোনাট হয়ে গেছে। গাইস, দেখতে পাচ্ছ, এই যে আমার ডোনাট বানানো হয়ে গেছে। এটা হচ্ছে সিক্রেট আলুর চপ, পেঁয়াজু, তারপরে এদিকে রয়েছে মরিচ, মরিচ রয়েছে, কাঁচকলা। দেখতে পাচ্ছ, এই পাস্তা রান্না করা হচ্ছে, পাস্তা রয়েছে, পাস্তা রান্না হবে।
ফ্রিজে রাখতে হইব বাড়িতে, বুঝছস?
দেখতে পাচ্ছ এটা হচ্ছে
নারকেল তো।
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, मेहंदी लगा के रखना, डोली सजा के रख।
আমি কেন থুইছি? আমি এনে থুইলাম যে অন্ধকারে।
লেগে তো মজা লাগে বেশি। এটা করবো মাঝখানে পরে কালা খালা আছে একটু, এটা কি ও মা ডিজাইন।
আসসালামু আলাইকুম, এলো খুশির মন।
মশলা দিয়ে করে। মনে হয় যে মাংস পানি ফেলাইছি না বিচার।